আসলাম আবারও কৃষি প্রধান দেশ বাংলাদেশের কৃষিকে চোখে আঙ্গুল দিয়ে কয়েকটা কৃষি প্রসেসিং আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা জানেন বাংলাদেশের আর্দ্রতা, বাংলাদেশের তাপমাত্রা এবং বৃষ্টিপাত সম্পূর্ণ কৃষিভিত্তিক, যে কারণে কৃষকরা খুব সহজেই আমার বাংলাদেশে কৃষি ফসল উৎপাদন সহজভাবে করতে পারে। তবে মধ্যপ্রাচ্যের 55 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সৌদি আরব সহ আরব কান্ট্রির বিভিন্ন দেশে যে কিভাবে কৃষির বিপ্লব হচ্ছে সে ব্যাপারে ছোট্ট কিছু কথা আপনাদের শুনতেই হবে। প্রবাসীরা যেখানেই যায় সেখানেই আফসোস আর আফসোস। প্রবাসীরা যখন পৃথিবীর বিভিন্ন দেশের যে কোনো সেক্টরে কাজ করে, সে সেক্টর বাংলাদেশ থেকে বিস্তর ফারাক। প্রবাসীরা যখন রাস্তায় ক্লিনারের কাজ করে, কাজ করার ফাঁকে ফাঁকে তারা আফসোস করতে থাকে, হায় রে, আমাদের ডিজিটাল বাংলাদেশের ছোট্ট একটি রাজধানী, এই ছোট্ট একটি রাজধানী আমাদের পুরো বাংলাদেশের প্রশাসন মিলে যানজট নিরসন করতে পারে না, অথচ পৃথিবীর কত বড় বড় দেশ একেবারে তুড়ি মেরে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ ছাড়াই তারা কিভাবে রাস্তার আইন শৃঙ্খলা মেনটেন করে চলে। এই সিনারিগুলি প্রবাসে না আসলে আমি নিজেও বুঝতাম না। প্রবাসীরা আরো আফসোস করে এক একটা বাজারে ঢুকলে, এক একটা সুপার শপে ঢুকলে, কি নিয়ম শৃঙ্খলা, নাই কোনো চাঁদাবাজি, নাই কোনো ভয়। প্রত্যেকটা ব্যবসায়ী তাদের ব্যাংক কার্ডের মাধ্যমে নিয়মিত রাষ্ট্রকে ট্যাক্স দিচ্ছে। কোথাও কোনো এক্সপায়ার পণ্য হলে এই এক্সপায়ার পণ্যটি আবার তারা নিজ দায়িত্বে সরিয়ে ফেলছে। এগুলো দেখে আমরা, এই সিনারিগুলো আমরা যখন দেখি তখন আমাদেরও খারাপ লাগে, আমার সোনার বাংলা কবে এরকম স্মার্ট হবে, সত্যিকারের একটি সোনার দেশ হবে। কথা না বাড়িয়ে চলুন, সৌদি আরবের 1.5 বছরের কর্মের সুবাদে একটি কৃষি প্রকল্পের সাথে যুক্ত আছি। এখানে আর্দ্রতা খুবই বেশি, আপনারা জানেন বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকেই মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে বিভিন্ন কর্মে যুক্ত আছে আমাদের প্রবাসীরা। কিছু কিছু প্রবাসীরা বাংলাদেশে ব্যক্তিগত উদ্যোগে প্রবাসে থেকে যে অভিজ্ঞতাটি অর্জন করেছে, এ ধরনের কিছু ব্যক্তিগত উদ্যোগ নিয়ে প্রবাসীরা দেশে গবাদি শিল্পে বাম্পার দিয়ে মোটামুটি স্বাবলম্বী। কেউ আবার দেখলাম খেজুরের চারা রোপণ করে সৌদি আরবের খেজুর কিভাবে বাংলাদেশে উৎপাদন করা যায় এই ব্যাপারে সফল হয়েছেন। তো এই উদ্যোগগুলো যদি ব্যক্তিগত পর্যায়ে নিয়ে সফল হওয়া যায়, তাহলে সরকার কেন দেখেও দেখছে না? আমরা দেখেছি বাংলাদেশে দিন খিচুড়ি রান্না করতে হয়, এই জন্য 2 কোটি টাকা বাজেট করে আমার দেশের একটি মন্ত্রণালয় অন্যান্য দেশে শিখার জন্য যায়। আফসোস লাগে, তাদের শিক্ষা দীক্ষাকে আমি ঝাঁটা মারি। আসুন সরকারের পক্ষ থেকে বিভিন্ন কৃষি দপ্তরের পক্ষ থেকে আপনারা শিখুন, দেখুন কিভাবে কৃষি অনুপযোগী একটা দেশকে কৃষির বিপ্লবে পরিণত করেছে। এ থেকে আপনারা শিখুন এবং আমার দেশকে আরও ডেভেলপের দিকে এগিয়ে নিয়ে যান। পরিশেষে বলতে চাই, ভালো নয় আমার বাংলাদেশ। শকুনের নজরে শকুনের থাপা পড়েছে আমার সোনার বাংলায়। এই জন্য প্রয়োজন সকলে একতা। আসুন আমরা সবাই একতাবদ্ধ হই। একতাবদ্ধ হলে বাঙালি জাতিকে কেউ নামিয়ে রাখতে পারে না। দেখা হবে পরবর্তী কোনো একটা আয়োজনে। পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।